স্বাগতম সবাইকে। আজ আমরা চলেছি ওড়িশার কাশ্মীর নামে পরিচিত এক অপূর্ব জায়গায়। জায়গার নাম দারিংবাড়ি। পাহাড়, জঙ্গল, ঝর্ণা আর মেঘের দেশ, প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গ। চলুন শুরু করি এই সফর। আমরা ব্রহ্মপুর স্টেশন থেকে যাত্রা শুরু করলাম। সেখান থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করে পৌঁছতে সময় লাগে প্রায় চার ঘন্টা। ওড়িশার কন্ধমাল জেলার এই ছোট্ট পাহাড়ি জনপদ দারিংবাড়ি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য আর শীতল আবহাওয়ার জন্য এটি পর্যটকদের কাছে খুব প্রিয়। আমাদের যাত্রার শুরু দারিংবাড়ি জলপ্রপাত দিয়ে। ঘন জঙ্গলের মাঝে পাহাড় কেটে নেমে আসা ঝর্ণার এই দৃশ্য একেবারে অপার্থিব। জল পড়ার শব্দ চারপাশে প্রতিধ্বনি তৈরি করে, যা প্রকৃতির কোলে দাঁড়িয়ে আপনাকে গভীর শান্তি দেবে। শীতকালে এখানে জলপ্রবাহ বাড়ে, আর গ্রীষ্মে স্থানীয়রা এখানে স্নান করতে আসে। পিকনিক স্পট হিসেবেও জায়গাটা বেশ জনপ্রিয়। এরপরে আমাদের গন্তব্য Pine Forest. এখানে দাঁড়ালে আকাশ ছোঁয়া লম্বা পাইন গাছের সারি যেন আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। ঠান্ডা হাওয়া, কুয়াশা আর সূর্যের আলো ফুঁড়ে আসা দৃশ্য এতটাই সুন্দর যে এক মুহূর্তের জন্য ক্যামেরা নামাতে মন চাইবে না। যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করেন তাদের জন্য এটা এক স্বর্গ। দারিংবাড়ির এক অনন্য আকর্ষণ হচ্ছে এমু ফার্ম। এখানে কাছ থেকে দেখতে পাবেন বড় আকৃতির এই পাখিদের, যাদের সাধারণত আফ্রিকা ও অস্ট্রেলিয়ার দেশগুলোতে পাওয়া যায়। পরিবার ও বাচ্চাদের নিয়ে ঘুরতে এলে এই জায়গাটা দারুণ লাগবে। স্থানীয় প্রশাসন এখানে পর্যটকদের জন্য সুন্দরভাবে জায়গাটা গড়ে তুলেছে। এবার যাব লাভেস পয়েন্টে। পাহাড়ি নদীর ধারে সবুজ প্রকৃতির মাঝে এই জায়গাটা স্থানীয়দের কাছে রোমান্টিক ডেস্টিনেশন হিসেবেই পরিচিত। পাথরের বাগিচা, ঠান্ডা জল আর নিস্তব্ধ পরিবেশ প্রেমিক যুগলদের জন্য একেবারে উপযুক্ত। তবে পরিবার নিয়েও এখানে ঘুরতে আসা যায়।
লাভার্স পয়েন্ট থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম রঙের এক জাদুকরী জগতে, বাটারফ্লাই পার্ক। এক কথায় এটা ফুলের বাগান। এই বাগানে বিভিন্ন ধরনের ফুল দেখতে পাবেন, আর পাশের পাহাড় থেকে বিভিন্ন ধরনের প্রজাপতি এসে এই ফুলের রস সংগ্রহ করে, তাই এই বাগানের নাম দেওয়া হয়েছে বাটারফ্লাই পার্ক। তা বলে এখানে সবসময় প্রজাপতি দেখা যায় এমনটা নয়, কপাল ভালো হলে প্রজাপতির দর্শন পেলেও পেতে পারেন। দারিংবাড়ি শুধু পাহাড় বা জঙ্গল নয়, এখানকার কফি বাগানও বিখ্যাত। কিলাবাড়ি এলাকায় প্রায় সাতান্ন হেক্টর জমি জুড়ে বিস্তৃত এই বাগান। ঠান্ডা হাওয়া আর কুয়াশায় কফি গাছ ও ব্ল্যাক পেপার চাষের আদর্শ পরিবেশ তৈরি হয়। সিলভার ওক গাছের ছায়ার নিচে কফি আর মরিচের লতা সাজানো থাকে ছবির মতো। শীতকালে কুয়াশার ভেতর এই বাগান যেন এক অন্য জগৎ। এখানে ঘুরে শুধু ছবি নয়, চাইলে কফি চাষের প্রক্রিয়াও কাছ থেকে দেখা যায়। প্রকৃতিপ্রেমীদের জন্য দারিংবাড়ির কফি বাগান এক অদ্ভুত অভিজ্ঞতা।
এবার যাব মন্দাসার ভ্যালি, যা কুয়াশা ভ্যালি নামেই বেশি পরিচিত, এখানকার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। বিকেল বেলায় সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য এতটাই শ্বাসরুদ্ধকর হয় যে মনে হবে যেন ক্যানভাসে আঁকা ছবি।
আজকের মতো দারিংবাড়ি ভ্রমণ এখানেই শেষ। দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।